অগ্নি যেমন একখণ্ড চকমকিতে নিহিত থাকে, জ্ঞান তেমনি মনের মধ্যেই রহিয়াছে। উদ্দীপক কারণটি যেন ঘর্ষণ জ্ঞানাগ্নিকে প্রকাশ করিয়া দেয়। কোনো ব্যক্তির বিশ্বাস নষ্ট করিবার চেষ্টা করিও না। যদি পারো তবে তাহাকে কিছু ভালো জিনিস দাও। যদি পারো তবে মানুষ যেখানে আছে সেখান হইতে তাহাকে একটু উপরে তুলিয়া দাও। ইহাই কর, কিন্তু মানুষের যাহা আছে তাহা নষ্ট করিও না। শিক্ষা হল সেই জিনিসটা যা একজন স্কুলে যা শিখেছিল তা ভুলে যাওয়ার পরও মনে রাখতে পারে। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে। বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূরে করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। যে কখনো ভুল করে না, সে নতুন কিছু করার চেষ্টা করে না। ধর্ম ও নৈতিকতার শিক্ষা সন্তানের জন্য সবচেয়ে বড় সম্পদ। শিক্ষা সুযোগ নয়, অধিকার। শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হল দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ কমে গেছে। যখন আমরা যুবকদের মস্তিষ্ককে শিক্ষা দিচ্ছি, তখন তাদের হৃদয়কে শিক্ষিত করা, এ কথাটি যেন আমাদের ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষার মূল্য হল তেতো, তবে এর ফল অনেক বেশি মিষ্টি। আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। ঘুরিয়া ফিরিয়া যেমন করিয়াই চলি না কেন, শেষকালে এই অলঙ্ঘ সত্যে আসিয়া ঠেকিতেই হয় যে শিক্ষকের দ্বারাই শিক্ষা বিধান হয়, প্রণালীর দ্বারা হয় না। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করে, যেই শিক্ষার গুণে গুণান্বিত হয়ে ছেলে মেয়ে সাজে, মেয়ে ছেলে সাজতে পছন্দ করে, ওই শিক্ষাকে জ্ঞানীরা শিক্ষা না জাতির জন্য বিষ বলে গণ্য করেছেন। শিক্ষা হচ্ছে মানুষের মধ্যে ইতোমধ্যে থাকা উৎকর্ষের প্রকাশ। শিক্ষাই জাতির মেরুদণ্ড। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে, সেটাই তার আসল চরিত্র। এদেশে সবাই শিক্ষানুরাগী ও সমাজসেবক। দারোগার শোক সংবাদেও লেখা হয়, তিনি শিক্ষানুরাগী ও সমাজসেবক ছিলেন। মূর্খের উপাসনা অপেক্ষা জ্ঞানীর নিদ্রা শ্রেয়। অন্যদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন এবং সেই রকম মানুষ হয়ে যাওয়া থেকে নিজেকে বিরত রাখুন, যাদের ভুলগুলো থেকে অন্যেরা শিক্ষা গ্রহণ করে। শিক্ষা হল সবচেয়ে ক্ষমতাধর অস্ত্র, যা আমরা ব্যবহার করতে পারি এই পৃথিবীকে পাল্টে ফেলতে। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। শিক্ষার উচিত তাকে উদ্যোক্তা বা চাকরি সৃষ্টিকারী হতে প্রস্তুত করা, চাকরি খুঁজতে নয়। আমরা যদি তরুণদের চাকরি সৃষ্টিকারী হিসেবে গড়ে তুলতাম, তাহলে বেকারত্ব বলে কিছু থাকত না। আগে প্রতিভাবানেরা বিদেশ যেত, এখন প্রতিভাবানেরা নিয়মিত বিদেশ যায়।
অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানত তাহলে কেউ অজ্ঞ হতো না। যদি তোমার মনে হয় শিক্ষা অনেক বেশি দামি, তাহলে অবহেলার কথা চিন্তা করতে পারো। আমরা নয়, মানুষ সৃষ্টি করুন। শিক্ষা কখনোই কোনো কিছু শেখার নাম নয়, বরং মনকে চিন্তা করতে শেখানোর নামই হল শিক্ষা। ধার্মিক আর ধর্মান্ধতা এক জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায়, আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এদেশের মানুষকে আমি ধার্মিক বলবো না, কারণ এদেশের বেশিরভাগ মানুষই ধর্মান্ধ। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। বড় বড় নামকরা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটা বেশি শিক্ষা করে।